হাই বন্ধুরা, welcome to my channel View Banglish and my profile Facebook profile. বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আজকের এই আবহাওয়া সম্পর্কিত জনপ্রিয় কিছু বাংলা বাক্যের ইংরেজি বাক্য আমরা সুন্দরভাবে শিখতে যাচ্ছি। চলুন ঝটপট এরকম চমক চমক কিছু ইংরেজি বাক্য আমরা শিখে ফেলবো আবহাওয়া সম্পর্কিত। যেমন দেখুন, ঝড় উঠছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে, আজ খুব কুয়াশা, আজ খুব কুয়াশা, এরপরে ধরুন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আরও এরকম কত আবহাওয়া সম্পর্কিত বন্ধুরা সুন্দর সুন্দর বাক্য রয়েছে। চলুন আজকের এই ভিডিওতে আমরা মজা করে সেই বাক্যগুলো শিখবো, যা আমাদের স্পোকেন ইংলিশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাস্তব রিয়েল লাইফ সিচুয়েশন আমরা বাক্যগুলো আমরা সিচুয়েশন বুঝে ব্যবহার করতে পারবো। Let's go to details. আজ বড় গুমোট, আজ বড় গুমোট মানে গুমোট আবহাওয়া, বিষণ্ণ আবহাওয়া হলে এরকম বলবেন, It's very sultry today, it's very sultry today. এরপরে দেখুন ঝড় উঠছে, ঝড় উঠছে মানে ঝড় উঠছে এরকম বর্তমান অবস্থা। A storm is storm is brewing, a storm is brewing, a storm is brewing, ঝড় উঠছে। এরপরে দেখুন বন্ধুরা, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, এরকম হলে বাইরে যাওয়া উচিত নয়। A lightning flashes frequently, a lightning flashes frequently, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। চলুন বন্ধুরা, আরও আমরা কয়েক কয়েক পদের বাক্য দেখব। আপনারা আবহাওয়া সম্পর্কিত ইংরেজি স্পোকেন ইংলিশের গুরুত্বপূর্ণ বাংলা বাক্যের ইংরেজি শিখছেন। এ পর্যায়ে দেখুন, এক ঘন্টা যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বা বলতে পারেন এক ঘন্টা ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তাহলে দেখুন, It has been drizzling today, it has been drizzling today, এভাবে বলবেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এক ঘন্টা ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অনবরত বজ্রপাত হচ্ছে, অনবরত বজ্রপাত হচ্ছে। It is thundering, বা সংক্ষেপে ইটস বলতে পারেন, It's thundering continuously, it is thundering continuously. বন্ধুরা, অনবরত বজ্রপাত হচ্ছে। এরপর দেখুন, মেঘ কেটে গেছে, মেঘ কেটে গেছে। The clouds have dispersed, মেঘ কেটে গেছে। The clouds have dispersed. বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেল, বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেল। There was a good shower of rain, there was a good shower of rain, এক পশলা বৃষ্টি হয়ে গেল। এরপরে বাক্য দেখুন, ঝড় এখনও থামেনি। বাইরে ঝড় হচ্ছে, বলছেন আপনি ঝড় এখনও থামেনি। ইংলিশটা বলবেন, The storm has not subsided yet, the storm has not subsided yet, ঝড় এখনও থামেনি। এরপরে দেখুন, বাতাস পড়ে গেল। The wind dropped, the wind dropped, বাতাস পড়ে গেল মানে বাতাস থেমে গেল, এই টাইপের বাংলা বন্ধুরা, the wind dropped. এবারে লক্ষ্য করুন, সূর্য ঠিক মাথার উপর কিরণ দিচ্ছিল, The sun was shining just overhead. সূর্য ঠিক মাথার উপর কিরণ দিচ্ছিল। The sun was shining just overhead. এরপরে দেখুন, আকাশ মেঘাচ্ছন্ন, মানে আকাশ মেঘলা, এরকম বলা যায়, মেঘাচ্ছন্ন বা মেঘলা। The sky is overcast with clouds. The sky is overcast with clouds. আকাশ মেঘলা বা আকাশ মেঘাচ্ছন্ন। আজ বড্ড শীত, ঠান্ডার দিকে গেলাম। আজ বড্ড শীত, তাহলে হবে বন্ধুরা it is biting or shivering cold today. Shivering or biting cold today, যে কোনো একটা বলতে পারেন। শিভারিং কোল্ড টুডে, আজ বড্ড শীত। বন্ধুরা, আবহাওয়া সম্পর্কিত যে জনপ্রিয় কয়েকটি বাক্য আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি বাস্তব রিয়েল লাইফ সিচুয়েশনে এগুলো বলতে পারলে স্পোকেন ইংলিশে অনেক বেশি হেল্পফুল হবে। আর এগুলো ব্যবহার করে আমরা আসুন আমাদের স্পোকেন ইংলিশকে আরও সমৃদ্ধ করি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching.